আজকের রেসিপি হবে কাচ্চি বিরিয়ানি, সুস্বাদু কাচ্চি বিরিয়ানি। এই হলো আমার উপকরণ। কাচ্চি বিরিয়ানি রান্না করার জন্য আমি এগুলা নিয়েছি। আদা, এইখানে আমি 2 কেজি মাংস নিয়েছি, একটু মিডিয়াম বড় সাইজ কাট। মাংসটাকে কেটে ধুয়ে একদম পরিষ্কার করে পানি নিগড়িয়ে টিস্যু দিয়ে চিপে চিপে নিচ্ছি যাতে পানি না থাকে। এটা হলো পেঁপে বাটা, 1 টেবিল চামচ পেঁপে বাটা দিলাম আমি প্রথমে। দিয়ে দিব রসুন বাটা, আদা বাটা দিব 3 টুকরো আমি এখানে। দিয়ে দিব লাল টুকটুকে মরিচের গুঁড়া, 1 টেবিল চামচ মরিচের গুঁড়া দিলাম আমি 2 কেজি মাংসের জন্য। দিয়ে দিব জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এখন দিয়ে দিব আমি কাচ্চির যে প্যাকেট মশলাটা সেটা। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিব 1 কাপ পরিমাণ। টমেটো সস এটা দিব আমি 1 টেবিল চামচ। এখন একটু মেখে নিব। দিয়ে দিব টক দই, 2 কেজি মাংসের জন্য আমি এখানে টক দিয়ে দিলাম 2 টেবিল চামচ। এখন সমস্ত মশলাকে আমি ভালোভাবে একদম মেখে নিব। আমি এখানে 2 ফালি লেবুর রস দিয়ে দিব চিপে। মাংসটাকে আস্তে আস্তে সময় নিয়ে ভালোভাবে ম্যারিনেট করব আস্তে ধীরে ধীরে। দিয়ে দিব তেল, সামান্য একটু বেরেস্তা ভাজা তেল আমি এখানে অ্যাড করলাম।
এখন আমি এই মাংসটাকে ভালোভাবে ঢেকে ঢাকনা দিয়ে সিল করে একদম 6 ঘন্টার জন্য রেখে দিব। আমি এখানে বাসমতি চালটা নিয়েছি 2 পট। এটাকে আমি ভালোভাবে কষলিয়ে কষলিয়ে ধুয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। আরেকটা পাতিলে আমি দিয়ে দিলাম লবণ 2 চা চামচ। গরম দিচ্ছি, এটাতে বাসমতি চালটাকে আমি ফুটিয়ে নিব। দিয়ে দিলাম অলিভ অয়েল তেল। আর এখন দিয়ে দিব কাচ্চির যে মশলাটা, গোটা মশলাগুলো আমি এখানে দিয়ে দিব। আর একটু দিয়ে দিলাম আমি শাহি জিরা। আধা ঘন্টা হয়ে গেছে, চালটাও আমি এখন গরম পানিতে ছেড়ে দিলাম। চালটা যখন সিদ্ধ হয়ে যাবে, 80% কুক হলেই আমি চুলার থেকে নামিয়ে নিব। আমি আরেকটু পানি অ্যাড করলাম। চালটা একটু নেড়ে দিলাম। এখন আমি একটা গরম দুধের ভিতরে একটু গোলাপ কেওড়া জল, তারপর দিয়ে একটা বানাইলাম, একটু জর্দার রং দিয়ে। চালটা আর একটু সিদ্ধ হবে, এখনও হয়নি পুরোপুরি। এই ফাঁকে আমি আলুটা ভেজে নিব। একটু জর্দার রং দিয়ে আলুটা, কাচ্চিতে তো অবশ্যই আলু দিতে হবে, আলুটা অনেক মজা লাগে কাচ্চিতে, এই জন্য আমি আলুটাকে একটু ফ্রাই করে নিব। বেশি না, 2 মিনিটের মতো একটু ফ্রাই করে কালারটা আসলেই নামিয়ে ফেলবো। আলুটা ফ্রাই করা হয়ে গেছে, আমি চুলা থেকে নামিয়ে নিব। এখন আবার চাল সিদ্ধতে ফিরে আসলাম। ভাতটা হয়েছে কিনা একটু দেখি, একটু হাতে দিয়ে চাপ দিয়ে দেখি সিদ্ধ হয়েছে কিনা। 80% সিদ্ধ হয়ে গেছে। এটা আমি স্ট্যান্ডে নিয়ে ছেঁকে নিব। এখন ফিরে আসলাম 6 ঘন্টা পর। মাংসটা আবারও একটু হাত দিয়ে ভালোভাবে মেখে নিব। এই হাঁড়িটা অনেক ভালো, এই হাঁড়িতে আমি কাচ্চিটা বসাবো। চায়নাতে এই পাতিলটা এত ভালো, কোনো কিছু লাগে না। এইভাবে চেপে চেপে আমি মাংসটা দিয়ে দিলাম প্রথমে। এখন দিয়ে দিব আলুটা। একে একে সবগুলো আলু আমি ভাজা আলু দিয়ে দিব।
এখন দিয়ে দিব রাইসটা, অল্প অল্প করে। রাইসটা একটু গরমই আছে, এই জন্য সবগুলো রাইসটা আমি দুইভাবে দিব, দুইবার দিব। অনেক গরম ছিল, একটু অল্প অল্প করে আমি দিচ্ছি আর বিছিয়ে দিচ্ছি উপরে। এখন দিব আমি আলু গুখরা। আলু গুখরাগুলো ওরকম করে বিছিয়ে দিলাম। এখন দিব পেঁয়াজ বেরেস্তা। আবারও আমি রাইসটা দিব। আবারও আমি পেঁয়াজ বেরেস্তা দিলাম। একটু পেঁয়াজ বেরেস্তার সামান্য তেল ছিল, সেটাও আমি দিয়ে দিলাম, কারণ মাংসতে কম তেল ছিল। এখানে একটা ই দিয়ে খুচিয়ে খুচিয়ে গর্ত করে নিব। এখানে আমি কাঁচামরিচ দিব, দুধ আর জর্দার রং যে গুলিয়ে রেখেছিলাম সেটা আমি অল্প অল্প করে দিয়ে দিব। এটা অনেক মানে মজা এবং কি অনেক মজা লাগে এটা যদি দেওয়া হয় কাচ্চিতে। আমি স্কিপ করে গেছি, একটু ঘিও দিয়েছিলাম উপরে। এখন দিয়ে দিব কাঁচামরিচ। এই গর্তের ভিতরে একটু কাঁচামরিচ দিব আমি 6-7টার মতো দিয়ে আবার অল্প এখন ঢাকনা দিয়ে সিল করে দিব। ময়দা একটা ডো বানায় সেটা আমি এইভাবে এইভাবে হাঁড়িতে দিয়ে দিব। এটা অবশ্যই দিতে হবে, কারণ একটু বাতাস বের হইলে এটা কুক করাটা ভালো হবে না, কারণ কাঁচা মাংস এইভাবে পানি ছাড়া সিদ্ধ হওয়া অনেক ইয়া, এজন্য অবশ্যই এটা এইভাবে দিতে হবে। এটা দিয়ে আমি 10 মিনিট হাই হিটে রান্না করব। জাস্ট 10 মিনিট শেষ, এরপরে আমি এটা রান্না করব 1 ঘন্টা একদম মিডিয়াম লোতে চুলার উপরে দিয়ে রাখবো। আপনারা তাওয়া দিলেও দিতে পারেন। হয়ে গেছে আমার রান্না। আমার 10 মিনিটও শেষ হয়ে গেছে, 1 ঘন্টাও শেষ হয়ে গেছে। এখন ময়দার ডোটা যে দিয়েছিলাম সেটা বলতে ওয়াও, কাচ্চি যে ধোঁয়া বের হচ্ছে অনেক। এই হলো আমার কাচ্চি বিরিয়ানি। একটু আমি দেখতেছি আলুগুলো তো আলু অনেক সিদ্ধ হয়ে গেছে, আর এই জায়গার আলু তো অনেক, চায়নার আলুগুলো এত ভালো, অল্প রান্নাতেই মানে হয়ে যায় তাড়াতাড়ি।
আমি একটু কাচ্চি বেড়ে দেখাই কতটা সফট এবং একটা মাংস একটু হাত দিয়ে ছিঁড়ে দেখাই কতটা সফট হয়েছে। আলু তো দেখেন গলে গেছে, আর মাংস হয়ে গেল আমার কাচ্চি রেডি। এর সাথে যদি বুরহানি হয় আরও জমে সেই স্বাদ। আমার নিজের হাতে তৈরি বুরহানি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন। ধন্যবাদ অসংখ্য অসংখ্য।